শুক্রাণু আসলে কি জিনিস, এটা কি কারণে পুরুষদের ভেতর থেকে কমে যাচ্ছে এবং কি কি উপায়ে আপনি আপনার শুক্রাণুর পরিমাণ বাড়াতে পারেন, এই সবগুলো বিষয়ই কিন্তু একজন পুরুষ হিসেবে আপনার জানা থাকাটা গুরুত্বপূর্ণ। এতে হয়তো আপনার ভেতরে রোগবালাই না থাকলেও ভবিষ্যতে যেন রোগবালাই তৈরি না হয় সেই বিষয়েও কিন্তু আপনি সচেতন থাকতে পারবেন। আমি ডাক্তার আসিফ আনোয়ার, পিজি হাসপাতালের রেসিডেন্ট, আজকে এই গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়ে বিস্তারিত আলোচনা করব। আশা করছি ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আপনি উপকৃত হবেন। প্রথমেই আমরা জানব শুক্রাণু আসলে জিনিসটা কি এবং বীর্য আর শুক্রাণু এই দুইটি শব্দই একটি অপরটির সমর্থক কিনা। শুক্রাণু হচ্ছে শরীরের ভেতরে তৈরি হওয়া এমন একটি কোষ যার ভেতরে আমরা আমাদের শরীরে নর্মাল যে ক্রোমোজোম সংখ্যা থাকে তার অর্ধেক পরিমাণ ক্রোমোজোম সংখ্যা থাকে এবং এর এই বাকি অর্ধেক ক্রোমোজোম কিন্তু আমরা আমাদের যে স্ত্রী পার্ট আছে ফিমেলদের ডিম্বাশয়ের ডিম্বাণু এর থেকে পেয়ে থাকি। তো আমরা অনেক সময় একটা বিষয় ভুল করি যে আমরা শুক্রাণুকেই আসলে বীর্য মনে করি। আসলে বীর্যের ভেতরে একটা খুব বড় পার্ট হচ্ছে শুক্রাণু, কিন্তু এর সঙ্গে কিন্তু পানি থাকে, ফ্রুক্টোজ থাকে, আরও বিভিন্ন রকম প্রোস্টেটের এবং সেমিনাল ভেসিকল নামক দুইটি গ্রন্থির সিক্রেশন থাকে, যার ফলে আমরা শুক্রাণু বলতেই যদি সিমেন্টকে বুঝি এটা কিন্তু একটা ভুল ধারণা হবে। তবে সিমেন্ট বা বীর্যর ভেতরে থাকা একটি উপাদানের নাম হচ্ছে শুক্রাণু। তো দেখা গেছে যে আমাদের আজ থেকে 20 বা 50 বছর আগে পুরুষদের এই বীর্যের ভেতরে যে শুক্রাণুর পরিমাণ ছিল সেটা কিন্তু বর্তমান পুরুষদের ভেতরে খুবই ভয়াবহ রকমে হ্রাস পাচ্ছে। তো এই শুক্রাণুর কাজটা আসলে আমরা যদি শুধু মনে করে থাকি যে স্ত্রীদের ভেতরে গিয়ে এখানে বাচ্চা উৎপাদন করা, বিষয়টি কিন্তু এমন নয়। বাচ্চা উৎপাদন করা ছাড়াও এর ভেতরে একটা খুব গুরুত্বপূর্ণ কাজ লুকিয়ে থাকে, সেটা হচ্ছে আমাদের শরীরের যে জেনেটিক্স আছে এই জেনেটিক্সটাকে আমাদের পরবর্তী প্রজন্মের ভেতরে পৌঁছে দেয়া। অর্থাৎ আপনার ভেতরে যে গুণগত মানগুলো রয়েছে যদি সেটা ভালো থাকে সেগুলো ভালো, যদি সেটা খারাপ থাকে সেগুলো খারাপ হিসেবেই আমাদের পরবর্তী প্রজন্মের কাছে বয়ে নিয়ে যাওয়ার একটা কাজ করে কিন্তু এই শুক্রাণুটি। তো আমরা আসলে এই প্রাথমিক কথাবার্তাগুলো আর বেশি দীর্ঘায়িত না করে চলুন জেনে নিই যে কি কি কারণে আমাদের ভেতরে এই শুক্রাণুর পরিমাণ কমে আসতে পারে, অর্থাৎ আমাদের বীর্যের যে ঘনত্ব আছে এটা কমে যেতে পারে। সবথেকে প্রথম এবং গুরুত্বপূর্ণ পয়েন্টটি হচ্ছে অস্বাস্থ্যকর জীবনযাপন। অস্বাস্থ্যকর জীবনযাপন বলতে এখানে বিভিন্ন রকম বাজে অভ্যাস এবং বিভিন্ন রকম নেশাজাত দ্রব্যের ব্যবহারকে আমি বেশিভাবে উল্লেখ করতে চাই। বিশেষ করে ধূমপান, মদপান অথবা বিভিন্ন রকম যে অ্যাডিক্টিং ড্রাগ আছে, অর্থাৎ ইয়াবা, অথবা গাঁজা এই জাতীয় জিনিসপত্রগুলো কিন্তু অনেক সময় অনেকে শয়তানের প্ররোচনায়, নিজের খারাপ সঙ্গীদের প্ররোচনায় করে ফেলে এবং অতিরিক্ত হস্তমৈথুনের কারণে এবং পর্নোগ্রাফি ব্যবহারের মাধ্যমে কিন্তু আমরা এই জাতীয় বিভিন্ন রকম খারাপ নেশা তৈরি করে ফেলি, যেগুলোর কারণে কিন্তু আমাদের পরবর্তী জীবনে ভুক্তভোগী হতে হয়। এবং এগুলো কিন্তু শুধু যে আমাদের এই বীর্যের উপরে বা শুক্রাণুর সংখ্যার উপরেই প্রভাব ফেলে তা নয়, আমাদের শারীরিক এবং মানসিক যে সকল অন্যান্য অ্যাসপেক্টগুলো রয়েছে এগুলোকেও কিন্তু ক্ষতিগ্রস্ত করে। তো যে কারণে অস্বাস্থ্যকর জীবনযাপন যদি আমরা পরিহার করতে পারি, সেক্ষেত্রে কিন্তু আমরা 50% সমস্যা থেকে নিজেদেরকে সেফ রাখতে পারি। দ্বিতীয় যে বিষয়টির প্রতি আমি গুরুত্ব আরোপ করতে চাই সেটি হচ্ছে আমাদের বর্তমান যুগে ল্যাপটপ এবং মোবাইল এই জিনিসগুলো আমরা অনেক সময় কোলের ভেতরে রেখে ব্যবহার করি, যার ফলে কিন্তু এর রেডিয়েশন থেকে আমাদের যে স্পার্মিওজেনেসিস পদ্ধতিটি আছে এই পদ্ধতিটি কিন্তু সামান্য হলেও ক্ষতিগ্রস্ত হয় এবং এটা যদি দীর্ঘদিন ধরে ব্যবহার করা হয় এই সামান্য ক্ষতিগুলোই কিন্তু জমতে জমতে তখন অনেক বড় রকম ক্ষতির একটা রূপ নিতে পারে, যার ফলে এই ল্যাপটপ বা মোবাইলকে আমরা অন্ডকোষ বা গোপনাঙ্গের কাছাকাছি রেখে ব্যবহার করবার অভ্যাসটা থেকে বিরত রাখবো। অন্তত পক্ষে আমরা 1 ফুট দূরত্ব বজায় রাখবো, যেন এগুলোর রেডিয়েশন আমাদের অন্ডকোষ পর্যন্ত পৌঁছাতে না পারে বা তীব্র রেডিয়েশনের শিকার যেন আমরা না হই। এবং এই বর্তমান যুগের ভেতরে আরেকটা ভয়ঙ্কর পয়েন্ট হচ্ছে অতিরিক্ত মানসিক চাপ। বিশেষ করে আমরা সোশ্যাল মিডিয়া ব্যবহার করবার ফলে আমরা যে কারোর নিউজ ফিডে ঢুকি না কেন দেখলে মনে হবে যে সবাই যেন জীবনে সবচেয়ে বেশি সাকসেসফুল, সবচেয়ে বেশি বড় লোক এবং সবচেয়ে বেশি সুখে আছে। এই যে যেই একটা নকল সুখ, নকল বড়লোকি ভাব এবং নকল প্রদর্শনেচ্ছা, এটা কিন্তু আমাদেরকে সবসময় একটা মানসিক চাপের ভেতরে রাখে, যেন আমি জীবনে কিছুই করতে পারলাম না, আমার চেয়ে গরিব আর কেউ নেই এবং আমার চেয়ে দুঃখী মানুষ এই সমাজে আর কেউ নেই। তো এই যে যেই মিথ্যা একটা প্রোপাগান্ডার শিকার আমরা হই, যার ফলে কিন্তু আমরা সবসময় একটা মানসিক চাপে থাকি এবং নিজেকেই নিজে একটা নেগেটিভ চিন্তাভাবনার ভেতরে রাখি, যার ফলে কিন্তু আমাদের শরীরের ভেতরে কর্টিসল নামক একটা খারাপ রসের পরিমাণ বৃদ্ধি পেতে থাকে এবং আমরা কিন্তু আমাদের শরীরটাকে তিলে তিলে ঘুণে খেয়ে যেমন নষ্ট করে ফেলে, ঠিক একইভাবে শরীরটাকে আমরা নষ্ট করে ফেলি এবং আমাদের মানসিকতা বিপর্যস্ত হয়, বিধ্বস্ত হয়, যার ফলে কিন্তু এই ওভারঅল প্রক্রিয়াটার শিকার হয় আমাদের এই প্রজনন ক্ষমতা, আমাদের শুক্রাণু তৈরির ক্ষমতা। এবার আসি আরেকটা গুরুত্বপূর্ণ বিষয়, খাদ্যাভ্যাসের সমস্যা। বিশেষ করে আমরা যে সকল খাবার দাবার খাই এর ভেতরে যদি zinc, selenium, vitamin E, vitamin C এই জাতীয় পুষ্টি উপাদানগুলোর ঘাটতি থাকে, সেক্ষেত্রে কিন্তু আমাদের শুক্রাণু তৈরিটা ব্যাহত হবে। এবং কি জাতীয় খাবারে কি জাতীয় ভিটামিন আছে এটা উপরে যে লিঙ্কটি দেয়া আছে সেখানে ক্লিক করে কিন্তু আপনি আমাদের এই ভিডিওটার বিস্তারিত দেখে নিতে পারবেন। আজকে এই ভিডিওর ভেতরে আমি খাবার দাবার নিয়ে বিস্তারিত আলোচনা এড়িয়ে যাচ্ছি।
এখন আসেন পরবর্তী যে টপিক, যদি আমাদের ভেতরে কিছু মেডিকেল রোগ থাকে, বিশেষ করে থাইরয়েড হরমোনের সমস্যা, ডায়াবেটিস বা উচ্চ রক্তচাপ বা ভেরিকোসিলের সমস্যা যদি থাকে, যেটা কিনা হচ্ছে অন্ডকোষের ভেতরে রক্তনালীর প্যাচ খেয়ে যাওয়া, ফুলে ওঠা, শিরাগুলো বেশি নীল দেখা, এই জাতীয় সমস্যা যদি থাকে, হাইড্রোসিল বা ভেরিকোসিল, এগুলোর পার্শ্ব প্রতিক্রিয়াতে অনেক সময় শুক্রাণু কমে আসতে পারে, তবে সব সময় নয়। এ কারণে আপনাকে বীর্য পরীক্ষা করে নিশ্চিত হতে হবে যে আসলেই এই সমস্যাগুলোর কারণে আপনার শুক্রাণু উৎপাদনের ক্ষমতা কমে আসছে কিনা। বিভিন্ন রকম ল্যাবের রিপোর্ট অনুযায়ী কিন্তু এগুলা ভ্যারি করতে পারে, তবে যদি ইন জেনারেল আপনার ভেতরে 60 মিলিয়নের বেশি শুক্রাণু দেখা দেয়, সেক্ষেত্রে কিন্তু আপনি বিভিন্ন রকম বাবা না হতে পারার যে ভয়, এগুলো থেকে দূরে আছেন বলে ধরে নেবেন। ল্যাব ভেদে এটা 40 মিলিয়ন পর্যন্তও কিন্তু হতে পারে। এবং আমাদের সমাজে আরও একটি কমন কারণ আছে আমাদের ভেতরে শুক্রাণুর পরিমাণ কমে আসার, সেটা হচ্ছে স্থূলতা। যদি আপনার উচ্চতা এবং আপনার বয়স অনুযায়ী আপনার ওজন বেশি থাকে, তাহলে আজকে থেকেই সচেতন হবার চেষ্টা করুন নিজের ওজনটাকে নিয়ন্ত্রণে আনবার জন্যে। এবং যদি অপুষ্টির কারণে আপনার ওজন কম হয়ে থাকে, খাওয়া দাওয়া করবার পরও ওজন বৃদ্ধি না পায়, সেক্ষেত্রে একজন পেটের ডাক্তার দেখিয়ে আপনার হজমের কোনো সমস্যা আছে কিনা, আপনার খাদ্যনালীর পরিপাকতন্ত্রের কোনো রকম রোগ আছে কিনা, এই বিষয়গুলি নিশ্চিত করে নিন। এর পরবর্তীতে লাস্ট যে একটা টপিক আমি বলতে চাই, যেটা যদিও সমাজের ভেতরে এর রোগী অনেক কম পাওয়া যাবে, তারপরও ভিডিওর কমপ্লিট করবার খাতিরে বলা, সেটা হচ্ছে ঔষধপত্রের পার্শ্ব প্রতিক্রিয়া। বিভিন্ন রকম অ্যান্টিবায়োটিক ঔষধ অথবা আমরা ওভার the counter যে ফার্মেসি থেকে বিভিন্ন রকম স্টেরয়েড জাতীয় ঔষধ কিনে খেয়ে থাকি, এই জাতীয় অপচিকিৎসার কারণে কিন্তু আমাদের শরীরে হরমোনের তারতম্য নষ্ট হতে পারে এবং ঔষধের অতিরিক্ত ব্যবহারের পার্শ্ব প্রতিক্রিয়াতে কিন্তু আমাদের শুক্রাণুর সংখ্যা কমে যেতে পারে। এখন আসুন আমরা কিভাবে এই শুক্রাণুর সংখ্যা কমে গেলে সেটাকে বৃদ্ধি করতে পারি সেই বিষয়ে জানব। খাদ্যাভ্যাসের বিষয়টি আমরা বিস্তারিত যে লিঙ্কের ভিডিওটি আছে সেটার মাধ্যমে আপনি দেখে নেবেন। এছাড়াও ওজন উত্তোলনকারী যে সকল ব্যায়াম আছে এগুলো আমাদের টেস্টোস্টেরন বৃদ্ধির মাধ্যমে কিন্তু আমাদের শুক্রাণুর সংখ্যা বাড়াবে। এবং যদি আপনার ভেতরে কোনো রকম সার্জিক্যাল সমস্যা থাকে, অর্থাৎ অন্ডকোষের কোনো রকম টিউমার, রক্তনালী বা রগ ফুলে যাওয়া, এগুলো কিন্তু আপনি সার্জারি করবার মাধ্যমে সমাধান করে ফেললে আপনার শুক্রাণু তৈরির পরিমাণ আবার বৃদ্ধি পাবে। এর পাশাপাশি আপনাকে ওষুধ ব্যবহারে অবশ্যই সচেতন হতে হবে, যেন কখনোই আপনি ডাক্তারের পরামর্শ ব্যতীত অ্যান্টিবায়োটিক বা স্টেরয়েড জাতীয় ঔষধ ফার্মেসি থেকে কিনে না খান। এবং ওয়ান টাইম ঔষধ ব্যবহারের বিষয়েও কিন্তু আপনাকে সচেতন হতে হবে, অবশ্যই ডাক্তারের পরামর্শ নিতে হবে। প্রয়োজন না থাকলে যেন আপনি অপ্রয়োজনে কখনো ঔষধ সেবন না করেন।
এবং মোবাইল ফোন, ল্যাপটপ, ডিজিটাল যে সকল জিনিস রয়েছে এগুলো ব্যবহারের বিষয়ে অবশ্যই সচেতন থাকবেন। গোপনাঙ্গ থেকে এগুলোর দূরত্ব বজায় রাখবেন। এবং যাবতীয় প্রকার খারাপ অভ্যাস, বিশেষ করে ধূমপান, মদপান, পর্নোগ্রাফির ব্যবহার, অতিরিক্ত হস্তমৈথুন, এগুলো থেকে নিজেকে হেফাজত করবার চেষ্টা করবেন। অতিরিক্ত গরম কিন্তু আমাদের অন্ডকোষের জন্যে একটা ক্ষতিকর প্রভাব নিয়ে আসে এবং যে স্পার্মিওজেনেসিস প্রক্রিয়ার কথা আমি বলেছি, এই প্রক্রিয়াকে কিন্তু ব্যাহত করে। আমাদের শরীরের তাপমাত্রার থেকে কমপক্ষে 3 ডিগ্রি তাপমাত্রা কম এমন পরিবেশে কিন্তু আমাদের শুক্রাণু তৈরির প্রক্রিয়াটা সবচাইতে ভালো হয়, অর্থাৎ অন্ততপক্ষে 30 থেকে 32 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। এর থেকে অতিরিক্ত তাপমাত্রাতে যাওয়া থেকে বিরত থাকুন। যদি কখনো অতিরিক্ত গরমে থাকেন সেক্ষেত্রে চেষ্টা করবেন ঢিলেঢালা পোশাক পরবার এবং আন্ডারওয়্যার যেন খুব বেশি আঁটোসাঁটো না হয়, যেন কোনো সিনথেটিক কাপড়ের না হয়, এই বিষয়ে খেয়াল রাখবেন। চেষ্টা করবেন তুলার তৈরি এবং নরম ভালো ভেন্টিলেশন অর্থাৎ বাতাস চলাচল করতে পারে এমন পোশাক পরিধান করবার। এবং এর পাশাপাশি ঘুমের বিষয়ে অবশ্যই আপনি সচেতন থাকবেন, যেন 6 থেকে 8 ঘন্টা ঘুম আপনি প্রত্যেক দিন নিশ্চিত করতে পারেন। মানসিক চাপ যতটা সম্ভব এড়িয়ে চলবার চেষ্টা করবেন এবং এই বিষয়ক আমাদের যে সকল ভিডিও দেওয়া আছে সেগুলো থেকে আপনি বিভিন্ন রকম শ্বাসের ব্যায়ামের পদ্ধতি, কেগেল ব্যায়ামের পদ্ধতি এবং বিভিন্ন রকম ধর্মীয় অনুশাসন মেনে চলবার মাধ্যমে কিন্তু এই জিনিসগুলো আপনি নিয়ন্ত্রণে রাখতে পারেন। সর্বোপরি যদি আপনার ভেতরে খুব গুরুতর সমস্যা থেকে থাকে, শুক্রাণুর গঠনগত, সংখ্যাগত অথবা শুক্রাণু সাঁতার কাটতে পারছে না, প্যারালাইসিস হয়ে রয়েছে, এই জাতীয় সমস্যা, সেক্ষেত্রে অবশ্যই ডাক্তারের পরামর্শ নেওয়ার চেষ্টা করুন। আশা করছি আপনার সংসার জীবনটা খুব সুখের এবং ভালোবাসার এবং বিশ্বাসের একটি জায়গাতে পরিণত হবে। আপনিও সন্তানের হাসি মুখ দেখতে পাবেন। আল্লাহ হাফিজ।